বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের যে আলোচনা সভা, সেই আলোচনা সভার বিষয়বস্তু ইতিমধ্যেই আপনারা জেনেছেন। মনে হচ্ছে যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো যেন পায় ওইভাবে আপনারা একটু জায়গা করে দিবেন। যে প্রজাতন্ত্রের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য নিরসন এবং বৈষম্য মুক্ত নবম পে কমিশন গঠন শীর্ষক আলোচনা সভা। আমি ধন্যবাদ জানাই যে আপনারা অনেকগুলো অধিদপ্তর, মন্ত্রণালয়, বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে নিজেদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন এবং একটা ভালো ইনডোর প্রোগ্রাম আয়োজন করেছেন, যেটা আমরা আহ্বান জানিয়েছিলাম যে অন্তত আগামী এক মাস আপনারা প্রেস ক্লাব, সচিবালয়, রাস্তায় আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল না করে সরকারকে স্থিতিশীল করতে সহযোগিতা করুন। আপনারা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে এই প্রেস ক্লাবের অভ্যন্তরে আপনাদের এই দাবিটি তুলে ধরেছেন এবং আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক, ন্যায়সঙ্গত। এই বৈষম্য নিরসন করার জন্যই আমরা এই আন্দোলন করেছি এবং আমরা চাই ছাত্র জনতা, নাগরিকদের রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হবে, সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে, সেই বাংলাদেশ পুরনো সংবিধান, পুরনো আইন, পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না। আমরা পরিষ্কারভাবেই বলেছি, আমরা নতুন সংবিধান রচনা করতে চাই, আমরা উপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই, উপনিবেশিক প্রথাগুলো আমরা বাতিল করতে চাই। এখানে হাস্যকর এটা যে একজন আপনার এই টিফিন ভাতা 200 টাকা, একটা ধরেন এখন টিফিন মানে কি আপনার একটু হালকা নাস্তা খাওয়া, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও 40 টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না। তাহলে এই যে মান্ধাতার আমলে রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নাই। আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে, আমাদের যে কোনো অফিসে, আদালতে, প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে। তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে, একটা এসি থাকবে, বাথরুমের মধ্যে 3টা টাওয়াল থাকবে, বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে। আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো, একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে, সেই দিকে আসলে তাদের নজর নাই।
বিভিন্ন বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে, ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ছিল, আছে, আপনারা দেখেছেন গত কয়েক বছরে তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল। এটা কেন করেছে? স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি, বিরোধী দল সাইজ করার জন্য আমরা আছি। কাজেই সরকার তখন ভাবে যে পুলিশ সুপার, এসপি, ডিসি এই উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টেবল দিয়ে আমার কি দরকার। ঠিক একইভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার। কিন্তু এই যে আপনারা বঞ্চিত হয়েছেন, এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে। আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টকশোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেকদিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি ছেয়ে গেছে, দুর্নীতি সমাজকে গ্রাস করেছে। কাজে দুর্নীতি রোধ করা না গেলে, দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না। তাহলে একজন মানুষের 15,000 টাকা বেতন দেয়া কিভাবে আপনি বলবেন যে তারে সৎভাবে চাকরি করতে, কিভাবে বলবেন তাকে অনিয়ম করতে? আমি ব্যক্তিগত আমার নর্মাল সেন্স থেকে আমি বলেছি ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা। আমরা বলছি ন্যূনতম। এখানে তো বেতনের স্কেল 8,200 টাকা, সব মিলিয়ে ভাতা টাতা মিলিয়ে হচ্ছে 15,000 টাকা। এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক, ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খামারও কাজ করে কিংবা ডে লেবারার, সেও কিন্তু 600 টাকা 700 টাকা তার মজুরি নেয়। অবশ্যই তারাও হাড়ভাঙা পরিশ্রম করে, আপনিও তো পরিশ্রমটা একইভাবে দিচ্ছেন। তাহলে আপনার যে মানে এইটা তো আমাদের স্বীকার করতে হবে, বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি এক সরকারি চাকরি করেন। আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত, মধ্যবিত্ত, কাজেই তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় স্বজন, পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে। এইটা সামাজিক বাস্তবতা, এইটা আমাদের অস্বীকার করার ওয়ে নাই। সো আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কিংবা অনিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে। অবশ্যই আশা করি যে সরকার, বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না, কাজেই তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজির চিন্তা ভাবনা নাই। প্রথম কথা আমি যেটা বিশ্বাস করি যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে। বিশেষ করে আমি এখানে প্রথমে দেরিতে আসছি, আমি ক্ষমা প্রার্থী যে অনেকগুলো মানুষ কষ্ট করেছেন এই রুমে গাদাগাদি করে গরমের মধ্যে। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি, আসলে আমি জেল থেকে বেরোনোর পরে 6 তারিখ আমার দুটো বাচ্চা, তারা দেখা যায় আমি অনেক সময় সকালে মানে বের হই ঘুমাই, রাতে যে আমি 2টা 3টা 2:30টার দিকে তাদের দেখা পাই না অনেক ক্ষেত্রে, তারা সকালবেলা বাবাকে খুঁজে। তো আমি আমার পরিবারকে আসলে সময় দিতে পারছি না। তুমি অনেক দেখেন আমি একটু মানে সেলুনে যাবো, একটু চুল দাড়ি কাটাই দিই, এই টাইমটা আমি বাইর করতে পারছি না। টু বি অনেস্ট বললাম যে আমি মানে আমি অনেকগুলো বিষয়ের মধ্যে এনগেজ আছি, যার ফলে আমার নিজের চেয়ে আমি বাইরের মানুষের স্বার্থের বিষয়টাকে প্রেফারেন্স দিচ্ছি, যেই কারণে অনেক কষ্ট হলেও ভাইদেরকে অনেক আগে আমি সময় দিয়েছিলাম, আমি আসছি। আপনাদের বিশেষ করে এখানে যেটা বৈষম্য হচ্ছে, এটা একটা চরম বৈষম্য, এটা একটা অমানবিক। বিশেষ করে এই যে যেটা এখানে আমাকে এক ভাইটা চিঠি দিল, বলল যে 92-তে আমরা একসাথে আন্দোলন করলাম, সচিবালয়ের লোকেরা প্রথমে আমাদেরকে বাইপাস করে তাদের সুবিধা অনুযায়ী তারা কিছু সুবিধা পেল, চুপচাপ হয়ে গেল। পরবর্তীতে বঙ্গভবন, গণভবন কিংবা আরো কয়েকটা জায়গা থেকে তাদেরকেও টেনে নিয়ে আসা হলো, আর আপনাদের পক্ষে থাকলো না কেউ। তো এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা, দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে। আমি কেন ভালো থাকবো? আমি সবাইকে নিয়ে ভালো থাকবো। আজকে দেখেন আমাদের দেশের এমপি, মন্ত্রী বলেন, সচিব বলেন, তাদের বুকের ব্যথা হলে অনেকে সিঙ্গাপুর চিকিৎসা নিতে যায়, থাইল্যান্ড চিকিৎসা নিতে যায়, লন্ডন চিকিৎসা নিতে যায়। আমার আপনার সর্বোচ্চ শেষ ভরসা প্রাইভেটের মধ্যে ধরেন যদি যান ল্যাবএইড, পপুলার, ইবনে সিনা, তারপরে আবার প্রাইভেট হসপিটালগুলোতে না, যেটা বলছি যে যদি প্রাইভেট ধরেন, আর ঢাকা মেডিকেল সহ সরকারি হসপিটাল তো আমাদের সেখানেই লাস্ট ভরসাটা যেতে হয়। সেই ঢাকা মেডিকেল যদি দেখেন, আমার মনে হয় পৃথিবীতে কম এরকম হসপিটাল আছে, বারান্দায় মেঝেতে মস্তিষ্কের খুলি বাইর করা ওই রুগী বারান্দায় ভর্তি। এখন ঢাকা মেডিকেল কেন এই লোকগুলোকে নিচ্ছে? কারণ দুনিয়ার সমস্ত রুগী ঢাকা মেডিকেলের ডাইরেক্টর যেটা বলে, ভাই সব জায়গায় রিফিউজ করলে আমরা রিফিউজ করতে পারি না, আমাদের কাছে পাঠিয়ে দেয়। তাহলে আমাদের দেশে অন্তত 8টা, এই যে 10টা বিভাগ, এই 10টা বিভাগীয় পর্যায়ে বিএসএমএমইউ কিংবা ঢাকা মেডিকেলের মতো 10টা মেডিকেল প্রয়োজন, কিন্তু দুঃখজনক করে নাই। দেখেন এই যে বিএসএমএমইউ একটা সুপার স্পেশালাইজড হসপিটাল করছে, এটা কোরিয়ান এক্সিম ব্যাংক এবং একটা সংস্থা করছে, 1500 কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে তোমাদের দেশের মানুষ ভালো চিকিৎসা পাক। এই যে আমাদের যেটা চোরের খনি আমরা পেয়েছিলাম, এইখানে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম করেছে এবং ওদের কমিটমেন্ট ছিল আরেকটা হসপিটাল করা, ওরা সরে গেছে, ওরা আর করে নাই। তো নিশ্চয়ই এই যে দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, এই সরকার যদি আমাদের তাদের, আপনারা যেমন আমাকে এখানে ইনভাইট করেছেন যে আমরা আন্দোলন করেছি, সরকারের সাথে আমাদের একটা সরাসরি যোগাযোগ আছে, আমাদের ছাত্র বন্ধু থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত খুব ক্লোজলি ছিল তাদেরকে আমরা সরকারে পাঠিয়েছি আমাদের চিন্তা ভাবনার প্রতিফলন এবং বাস্তবায়ন করার জন্য। সেই জায়গা থেকে আপনারা মনে করেছেন এটা তুলে ধরার জন্য আমি কিছুটা রোল প্লে করতে পারি, আমার রোলটা আমি নেব। কিন্তু সরকারের যখন একটা মানুষ আপনার বন্ধু কাছের লোকও যখন একটা উচ্চ পর্যায়ে চলে যায়, তখন সেটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী নীতি তাকে গ্রহণ করতে হয়। আমি জনগণের পার্ট হিসেবে আমি তো এমপি হইনি, মন্ত্রী হইনি, কাজে আমরা এখন রাজনীতি করছি জনগণের অধিকার আদায়ের জন্য, জনগণের পাশে থেকে কথা বলে জনগণের পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রাল সিস্টেম ঠিক হবে, একটা সঠিক নির্বাচন হবে, সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই। তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে। আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি কাজ করব। এবং আমার ধারণা ছিল না যে আপনারা আজকে এখানে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত হয়েছেন। আমরা নেতৃত্ব পর্যায়ের তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি। আমার একটা বিশেষ ব্যক্তিগত অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আমরা চাই ঢাকা মেডিকেলে কোনো মানুষ চিকিৎসা নিতে গিয়ে একটা গরিব মানুষ, একটা অসহায় মানুষ, তার ধরেন গ্রাম থেকে একটা মাজা ভাঙ্গা রুগী নিয়ে আসছে, কিংবা একটা কূপ লেগেছে, ছিনতাইকারী ছুরি লেগেছে, একটা কি বলে আপনার ট্রলি প্রয়োজন। এখন দেখা যায় ওইখানে ধরেন কিছু লোকের মেন্টালিটি 50 টাকা না দিলে ট্রলিটা সাপ্লাই দেয় না। তো দেখেন কথা যে এই মানুষটা আছে, তার প্রিয় স্বজন, ভাই, বন্ধু, স্বামী কিংবা ওয়াইফ একটা অসুস্থ রুগী নিয়ে আসছে, দ্রুত যদি তাকে ওই সেবাটা না দিয়ে সে যদি 50 টাকার জন্য ইয়ে করে, তাহলে এর চেয়ে অমানবিকতার কি হতে পারে? আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবর্তন হতে হবে। তার জন্য আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি। আপনাদের কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোনো অফিস আদালতে এক পয়সাও দুর্নীতি এবং ঘুষ চলবে না, এবং আপনারাও দুর্নীতি, ঘুষ, অনিয়মের বিরুদ্ধে শক্তভাবে লড়বেন। আপনারা যেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সঙ্গতি রেখে আমার এই বেতন নির্ধারণ, আমার বিশ্বাস এখানে ধরেন যেটা আমরা বলেছি, আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি তো কোনো রাজনীতিবিদদের মতো জটিল কুটিল মানুষ না, কাজেই তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে কাজ করেছেন, তিনি জানেন যে ইন্টারন্যাশনালি শ্রমিক কিংবা যারাই কাজ করে তাদের স্ট্যান্ডার্ডটা, যে তারা কত ঘন্টা পরিশ্রম করবে, কত ঘন্টা পরিশ্রম করলে ওভারটাইমে কি বেতন দিতে হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু করা উচিত। আমার ধারণা নিশ্চয়ই তিনি একটা ভালো আপনার এই পে স্কেল অন্তত আমাদের দেশকে উপহার দিবেন, যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে সাথে বাজারের সাথে সঙ্গতি রেখে তারা বাস করতে পারে, চলতে পারে, তখনই তাদের মধ্যে দুর্নীতি অনিয়ম থাকবে না এবং আমরা যে আসলে কাঙ্ক্ষিত সোনার বাংলা বলি বা স্বপ্নের বাংলা বলি সেইটা অর্জন করা সম্ভব। এই বাংলাদেশ বিনির্মাণে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিতে হবে। পাশাপাশি আমি যেটা বলেছি, আমরা তো রাজনীতি করার সুবাদে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলি না, আরেকটা বিষয় জানেন কিনা আমি জানি না, আপনারা দেখেন যে সাংবাদিকরা ভালো ভালো প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন বিগত প্রধানমন্ত্রী, তার হাউসেও কিন্তু সাংবাদিকরা অনেকে বেতন পেত না। সো এই জন্য আমরা বলছি যে আমাদের এই রাষ্ট্রের আপনার বলে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, রাষ্ট্রের ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যমকে। এই গণমাধ্যম কর্মীরা একটা ওয়াচডগ হিসেবে ভূমিকা পালন করবে সমাজের অনিয়ম, অসঙ্গতি, মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরতে। দেখা যায় তাদেরও হাউসগুলো অনেক ক্ষেত্রে বেতন দেয় না। যিনি বেতন দিতে পারেন না তার পত্রিকা চালানোর দরকার নাই, টেলিভিশন চালানোর দরকার নাই। অনেকে নিজের ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার্থে একটা সাইনবোর্ড হিসেবে পত্রিকা খুলে দোকান খুলে রেখেছেন, পত্রিকা মানুষ পড়ে না, টেলিভিশনে দেখে না, নিজেই গান গান, নিজেই নাচেন, এইরকমের কিছু চ্যানেল এবং পত্র পত্রিকা আছে। আমাদের পরিষ্কার কথা যে সাংবাদিক হিসেবেও যারা কাজ করছে তাদেরকেও স্ট্যান্ডার্ড অনুযায়ী বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে। এবং এই আমাদের ছোট ভাই নাহিদ গতকাল রাতেও আমাদের কথা হয়েছে, নিশ্চয়ই এই যে যারা বেতন ভাতা দিচ্ছে না, সাংবাদিকদের সাথে বৈষম্য করছে, সে সমস্ত হাউসগুলোকে নোটিশ দিয়ে তাদের কার্যক্রম বন্ধ করে দেওয়াটাই আমি মনে করি উত্তম সিদ্ধান্ত। কারণ আপনি চালাতে পারছেন না, যারা চালাতে পারছে তারা ফাংশন করুক। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই আবারও, বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী, আপনাদের এখানে যথাসময় উপস্থিত হতে পারি নাই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি কথায় জানি না আপনাদেরকে কতটুকু আশ্বস্ত করতে পেরেছি, কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, এইখানে তিনটা দাবি বলেছেন, দুইটা দাবি আমি মোটামুটি বলেছি। বলছে যে নির্বাহী আদেশে সচিবালয়, হাইকোর্ট, পিএসসি, গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য আগামী 15 দিনের মধ্যে নিরসন করতে হবে। আমরা এই বিষয়ে একমত হয়েই তো আমি আসছি যে আপনাদের এই অন্যান্য দপ্তরের ন্যায় এই বেতন বৈষম্য এবং পদবি নিরসন করতে হবে। তবে আমি ফিক্সড দিন বাইদা দেওয়ার পক্ষে না, দিনটা যাই লাগুক তারা, আমরা যেমন বলেছি রাজনীতিবিদ হিসেবে, দেখেন আমরা নির্বাচন করব, আমরা ইলেকশন করব, কিন্তু আমরা একটা কথা বলেছি, আমরা নির্বাচনের জন্য অস্থির না। সরকারের কাছে আমরা বেসিক কিছু রিফর্ম চাচ্ছি, দুদককে শক্তিশালী করে কালো টাকা উদ্ধার করুক, দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করুক, একটা স্বাধীন নির্বাচন কমিশন গঠন করুক, বিচার বিভাগ এবং প্রশাসনের সংস্কার হবে, তারপরে নির্বাচন। তার জন্য সময় যাই লাগুক, 6 মাস, 1 বছর কিংবা আরো যদি বেশিও লাগে, আমাদের আপত্তি নাই। ঠিক একইভাবে আপনাদেরকে এটা বলবো যে আপনাদের এই কাজ একমত, এটা করা দরকার, অবশ্যই এটা তো করতে হবে, তো নির্বাহী আদেশেই করবে, কিন্তু সময় তারা যত যদি সময় লাগে 2-4 দিন নিবে, সেটার সাথে খুব বেশি বোধহয় আপনাদেরও দ্বিমত নাই। আর বাজার মূল্যের সাথে সঙ্গতি রেখে এটা তো আমরা আগেই দাবি জেনেছি। আমি মনে করি যে আমি তো ডাবলের চেয়েও বেশি বলছি, because এটা বাস্তব। 15 সালের পে স্কেল, 15 সালের পর থেকে কোনো কোনো জিনিসপত্রের দাম 60 থেকে 70% পর্যন্ত বৃদ্ধি হয়েছে, তাহলে বেতন তো আর বাড়ে নাই। সো বেতন তো অবশ্যই বাড়াতে হবে। এবং এখানে 3 নম্বরে যেটা বলছিলেন, যে সকল কর্মচারীর বাৎসরিক বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে, তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে উপরের গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে। অবশ্যই দাবি ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে, সেটার সাথে আমি পরিপূর্ণ একমত।